নারকেল তেলে একটি উপাদান মেশালে হাত পায়ের কালো দাগ দূর হবে। পুরনো থেকে পুরনো কালচে দাগ, ময়লা এবং জমে থাকা নোংরা এক মিনিটেই পরিষ্কার হয়ে যাবে। এছাড়াও রোদে পড়ে যাওয়ার কারণে জামার বাইরে যে অংশগুলো থাকে, যেমন হাত পা, যেখানে সরাসরি রোদের তাপ লাগে সেখানটা কালো হয়ে যায়। এই কালো দাগগুলোকে দূর করে আপনার ত্বককে উজ্জ্বল করার জন্য ঘরোয়া এই উপায়টি আপনারা অবলম্বন করতে পারেন। খুব সহজ একটি রেমেডি, কিন্তু কার্যকারিতা অনেক ভালো। অল্প কিছু সময়ের মধ্যে দেখতে পাবেন ভেতর থেকে আপনার ত্বক উজ্জ্বল হয়ে গিয়েছে। শুরুতে আপনাকে যেটা নিতে হবে গুঁড়ো চিনি। গুঁড়ো চিনি কিন্তু আমাদের স্কিনকে পরিষ্কার করতে সাহায্য করে এবং স্কিনের মধ্যে থাকা মৃত কোষগুলোকে দূর করে আবার নতুন তাজা কোষ উৎপাদনে সহায়তা করে, যার ফলে আমাদের স্কিন হয় সফট। কিন্তু এই চিনিগুলোকে কিভাবে তৈরি করবেন? তো এই জন্য আপনাকে একটি পাত্রে চিনিগুলোকে নিয়ে হালকাভাবে পিষে ফেলতে হবে, যেন পুরোপুরি গুঁড়ো না হয় কিন্তু দানাদার ভাব থাকে। তারপর সেই পাত্র থেকে আধা চা চামচ চিনির গুঁড়ো নিয়ে অন্য একটি পাত্রে রাখুন। তারপর সেই আধা চা চামচ চিনির সঙ্গে যে মিশ্রণটি প্রথমে যুক্ত করবেন সেটা হচ্ছে শ্যাম্পু। আপনাদের ঘরে যে শ্যাম্পুই থাকুক না কেন, এখানে বিশেষ কোনো ব্র্যান্ড ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। যেই শ্যাম্পুই থাকুক, মিনি প্যাকেটে যতটুকু শ্যাম্পু ধরে সেই পরিমাণ শ্যাম্পু আপনারা এর সাথে যুক্ত করবেন। সবচেয়ে ভালো হয় কিটোকোনাজল শ্যাম্পু যদি আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে চিনির সাথে বিক্রিয়া করে এই উপাদানটা আপনার স্কিনের ফাঙ্গাসের মৃত কোষগুলোকে সরিয়ে দিয়ে এবং নতুন কোষ সৃষ্টিতে সহায়তা করবে। তৃতীয় যে উপাদানটি আপনাকে যুক্ত করতে হবে তিন নম্বরে, সেটি হচ্ছে টুথপেস্ট এবং সাদা টুথপেস্ট। সেটা পেপসোডেন্ট হতে পারে বা যে কোনো সাদা টুথপেস্ট আপনি ব্যবহার করবেন। আপনি এখানে আধা চা চামচ টুথপেস্ট ব্যবহার করতে পারেন, অথবা আমি ভিডিওতে যতটুকু পরিমাণ টুথপেস্ট দেখাচ্ছি ঠিক ততটুকু আপনি ব্যবহার করতে পারেন। আর এই টুথপেস্ট দেওয়ার পর আপনি এটিকে ভালোভাবে একটি চামচ দ্বারা মিক্স করে নিন। তারপর সর্বশেষ যে উপাদানটা আপনাকে যুক্ত করতে হবে তা হলো বিশুদ্ধ নারকেল তেল। নারকেল তেল আপনি দুই চা চামচ নিয়ে একসাথে মিশ্রণ করতে পারবেন। নারকেল তেল ব্যবহার করলে যে ব্যাপারটি ঘটে সেটা হচ্ছে নারকেল তেল উক্ত মিশ্রণের সাথে যুক্ত করার সাথে সাথে এবং সেটা আপনার স্কিনে ব্যবহার করার পর আপনার হাত পা সফট হয়ে থাকবে, স্কিনকে ময়শ্চারাইজ করে রাখবে এবং স্কিনের উজ্জ্বলতা বা গ্লো বাড়াতে সাহায্য করবে। নারকেল তেলটা সর্বশেষ মেশানোর পর আবারও মিশ্রণটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেবেন, অর্থাৎ ভালোভাবে চামচ দিয়ে বারবার মিশিয়ে মিশ্রণটাকে পারফেক্ট করবেন। আর এই পেস্ট তৈরি করার পর আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন এবং কিভাবে অ্যাপ্লাই করলে আপনার হাত পা সুন্দর হয়ে উঠবে সেটা এবার জেনে নিই। প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো আপনি হালকা কুসুম গরম পানি দিয়ে আপনার হাত পা ভালোভাবে পরিষ্কার করে নিন। তারপর আপনার হাত পা এবং ঘাড়, অর্থাৎ যে সমস্ত জায়গায় ময়লা রয়েছে অথবা কালো দাগ পড়ে গিয়েছে সেই জায়গাগুলোতে ভালোভাবে লাগিয়ে নিন। স্কিনে ভালোভাবে অ্যাপ্লাই করার জন্য আপনি একটা লেবুকে কেটে অর্ধেক করে নিন।
আর আপনি লেবুর সাহায্যে এটিকে ভালোভাবে স্কিনে রাবিং করুন। প্রিয় দর্শক, রাবিং করার সময় আপনি লেবুকে হালকা হালকা প্রেস করুন, যাতে এই লেবুর ভেতরে থাকা রস এই মিশ্রণের সাথে মিশে যেতে পারে। লেবুতে রয়েছে ভিটামিন সি, যা স্কিনের জন্য অত্যন্ত উপকারী। লেবুর রস পিএইচ এর মাত্রা নিয়ন্ত্রণ করে থাকে, ফলে আমাদের এই গরমে দেহে ঘামের সাথে যে গন্ধ থাকে সেটি দূর করতে সহায়তা করে থাকে। তাই আপনি হালকা হাতে রাবিং করার সময় লেবুতে প্রেস করতে থাকুন। আর ঠিক এভাবে পাঁচ মিনিট যাবৎ আপনি আপনার স্কিনে, ঘাড়ে যে যে স্থানগুলোতে সূর্যের তাপের ফলে কালো হয়ে গিয়েছে সেই সেই জায়গাতে অ্যাপ্লাই করবেন এবং আস্তে আস্তে দেখবেন উজ্জ্বলতা ফিরে আসছে। সপ্তাহে যদি আপনি অন্তত তিনবার এটি ব্যবহার করতে পারেন, তাহলে দুই সপ্তাহের মধ্যে আপনি এর পুরো ফলাফল দেখতে পাবেন। যেখানে যেখানে ডার্ক সার্কেল ছিল সেগুলো কিন্তু যথেষ্ট উজ্জ্বল হয়ে উঠেছে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আলোর পথ নামক ফেসবুক পেজ থেকে। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই ভিডিওটিকে শেয়ার করুন। আগের ভিডিওটিতে কমেন্ট করেছেন অনেকে, সবাইকে ধন্যবাদ। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়েক্ট দিন, খারাপ লাগলে লাইক রিয়েক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।